আমি Junali Das, holistic healing therapist. আজকে এই মকর সংক্রান্তির পুণ্যতিথিতে সোল টক্স এবং জজবাতের সহযোগিতায় এখানে আমাদের কম্বল বিতরণ করা হলো এবং দিয়ে আমি ভীষণভাবে স্যাটিসফাইড ফিল করছি, কারণ আজকের দিনটা এমনই একটা দিন, মানুষকে দান করার দিন, অন্তত কিছু পুণ্য কর্ম করবার দিন। তো তাতে আমি ভীষণ আজকে খুব একটা পরিতৃপ্ত ফিল করছি এটা করতে পেরে আজকে। এরকম যেন প্রতি বছর করতে পারি, এইটাই ঈশ্বরের কাছে কামনা রইল। ক্যাম্পে আমাদের এটি হয়েছে মেলাটি, এবং এখানে মেলার যে রাজকীয় আয়োজন চারিদিকে এবং মানুষের যারা এখানে যারা কর্মকর্তা রয়েছেন তাদের যে আতিথেয়তা, সেটা দেখেই আমি ভীষণভাবে মানে I am মানে হার্ট ওয়ার্মিং, একদম ভীষণভাবে আপ্লুত যে তারা এত তাদের মানে আতিথেয়তা বোধ তাদের এত বেশি, তাদের নিজস্ব ক্ষমতা অনুযায়ী তারা ভীষণভাবে আতিথেয়তা দেখিয়েছেন। খুব ধন্যবাদ তাদের প্রতি, এবং তারা না থাকলে হয়তো আমরা এত সুন্দরভাবে আজকে কম্বল বিতরণটা করে উঠতেও পারতাম না। ধন্যবাদ।
আমাদের সংস্থা উনিশশো বিরাশি থেকে আরম্ভ হয়েছে, এখন অবধি চলছে। আমাদের সংস্থায় ওয়েস্ট বেঙ্গল যাদব সমাজ বলে আছে। এখানে আমরা নিঃশুল্ক দাওয়া দিই, নিঃশুল্ক খাবার দিই, নিঃশুল্ক থাকা, নিঃশুল্ক ঘুম করা, সব কিছু আমার কাছে ব্যবস্থা আছে, সব কিছু দেওয়া যায়। আমাদের মধ্যে নাইনটি টু ব্রাঞ্চেজ আছে পুরো পশ্চিমবাংলা থেকে। এর মধ্যে অনেক দূর দূর থেকে লোক আসে, আমাদেরকে সহযোগ করে, আমাদের জন্য এখানে এসে সবাইকে গৌরবান্বিত করে, প্রোৎসাহিত করে। আমরা ন তারিখ উদ্ঘাটন করেছি, কৃষ্ণ ভগবানকে পুজো থেকে আরম্ভ করেছি ন তারিখ থেকে, ও লাস্ট আমরা সমাপন করব আমরা সতেরো তারিখ। এর মধ্যে যত তীর্থযাত্রী এখানে আসছে, আমরা সবাইকে খাবার দিচ্ছি, বসার জায়গা থেকে। আমার আমার সব থেকে বড় এখানে যে চায় দেওয়া যায়, আমার অরিজিনাল দুধকে, গায়ে আর মাংসের দুধ যে হয় অরিজিনাল দেওয়া যায়। এখানে সব এখানে ফিফটি সিক্স আমাদের ইয়ে আছে, ক্যাম্প আছে। তার মধ্যে আমরা যাদব সমাজ দু নম্বর ক্যাম্পে এখানে বহু সংখ্যা তীর্থযাত্রী আসে। আর যেদিন আমরা উদ্ঘাটন করেছি সেদিন আমাদের মধ্যে অনেক এমপি, এমএলএ, কাউন্সিলর, অন্য সোশ্যাল ওয়ার্কার সবাই এসেছিল আমাদেরকে প্রোৎসাহিত করে জন্য। আমাদের মধ্যে ডিআইজি সাহেব এসেছিল সুমন কুমার যাদব, ক্রাইম ব্রাঞ্চে আমাদের মধ্যে জাভেদ খান এসেছিলেন মন্ত্রী মহোদয়, আমাদের মধ্যে যে পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড সন্তোষ পাঠক এসেছিলেন পার্ষদ, আমাদের মধ্যে নন্দ নয়ন বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমাদের মধ্যে হ্যাঁ বিহারের আমাদের এমপি এমএলএ ছিলেন ছোটেলাল রায়, আর অনেক অনেক বহুত জন লোক এসেছিলেন আমাদের মধ্যে, এসে আমাদেরকে সবাইকে প্রোৎসাহিত করেছেন। সবাইকে আমরা ধন্যবাদ করছি। এখানে সতেরো তারিখ অবধি চলবে। এখানে বহু মানুষ তীর্থযাত্রী এখানে আসে।
भारत के कोने कोने से आए हुए सभी गंगा सागर तीर्थ यात्रियों का वेस्ट बंगाल यादव समाज हार्दिक स्वागत करता है।
সব থেকে বড় এখানে কি আমাদের মধ্যে ছাপ্পান্নটা শুরু আছে, সব মধ্যে আমার বাঙাল গভর্নমেন্ট থেকে অনেক সুবিধা দেওয়া হয়েছে।
जो यात्री अभी तक भोजन न किए हों, वेस्ट बंगाल यादव समाज के कैंप में आकर भोजन प्रसाद ग्रहण करें।
আগে এখানে যে দু হাজার এগারো পরে সুবিধা ছিল না, কিন্তু আজকে যা সুবিধা আছে, খুবই সুবিধা। দশ থেকে বারো বার এখানে ঝাড়ু ঝাঁটা দেওয়া হয়, পানি সবসময় দেওয়া যায়, মানে অনেক নানা রকম ডিএফ যা কিছু, শৌচালয় সবসময় সাফ থাকে, পুরো ব্যবস্থা আছে।
जिस तीर्थयात्री को किसी प्रकार का शारीरिक कष्ट है, वो वेस्ट बंगाल यादव समाज के मेडिकल कैंप में जाकर फिर निःशुल्क चेकअप और दवा ले लें।
আমি ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি কি আমাদের মধ্যে সুবিধা আছে আর থাকবে।
वेस्ट बंगाल यादव समाज के सभी ब्रांच के पदाधिकारियों से निवेदन है,
সেই জন্য আরেকবার আপনি এটা দেখবেন, এখান থেকে যাবেন, পুরো যত আছে সব মধ্যে লোক পাবেন না, খুব কম লোক আছে, কিন্তু আমাদের মধ্যে সব সময় চারশো পাঁচশো লোক থাকে।
जिनका वार्षिक रिन्यूअल अभी तक ना हुआ हो, वो रिन्यूअल का कार्य ऑफिस में चल रहा है, वो अपना अपना रिन्यूअल करा लें।
আমাদের মধ্যে নাইনটি টু ব্রাঞ্চ হয়েছে পুরো পশ্চিমবাংলা থেকে। এখানে আমার আসানসোল থেকে লোক ব্রাঞ্চ আছে, বর্ধমান থেকে আছে, ধুলাগড় থেকে আছে, পানাগড় থেকে আছে, অনেক দূর দূর থেকে লোক, মানে মিনিমাম দশ হাজার মেম্বার আছে আমার।
वेस्ट बंगाल यादव समाज के सभी ब्रांच के पदाधिकारियों से निवेदन है, जिनके जिनके पास चंदा कलेक्शन बिल गई हुई है, जिनका कंप्लीट हो गई हो, वे कार्यालय में जमा करने का कष्ट करें, जमा लेने का कार्य चल रहा है।
তো এখানে সব কিছু আমরা নিঃশুল্ক করি, দাওয়া থেকে খাওয়া থাকা বসা সব কিছু এটা আমার আছে নাইনটি এইটি টু থেকে চলছে আমার।
जिनका अभी तक न कंप्लीट हुआ हो, वो सत्रह।
ধন্যবাদ আপনাকে।